বড়াইগ্রামে ভেকুর ভাড়া নিয়ে মারধর, চিকিৎসা অবস্থায় যুবকের মৃত্যু। Natore জেলার বড়াইগ্রাম উপজেলায় ভেকুর ভাড়া না পেয়ে বড়াইগ্রাম উপজেলা ইউনিয়নের সোনাপুর গ্রামের আব্দুল আজিজ নামে এক মাটি ব্যবসায়ীকে মারপিট করা হয়। অবস্থা আশঙ্কাজনক হলে মেডিকেল কলেজ পাঠানো হয়। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন আব্দুল আজিজ। এমনটাই অভিযোগ করেন পরিবারের স্বজনরা।
তো বিষয়টা হচ্ছে কি, আমার মামা এই রবিবারের আগের রবিবার সকালবেলা থেকে বাসা থেকে গেছে। কারণ দুইজন লোক ছিল তার ব্যবসা বাণিজ্যের জন্য, মানে মাটির ব্যবসা করতো ভেকু নিয়ে, ভেকুর মালিক এবং ভেকুর মহাজন সম্ভবত, আর ওই বাবু নাকি বাসা আসছিল। আসার পরে ওরা নিয়ে গেছে বাসা থেকে। নিয়ে যাওয়ার পরে আর কিছু কোনো খোঁজ খবর নাই রাত 8টা পর্যন্ত। পরে রাত 9টা 9:30টার সময় আমরা শুনি যে মামারে নিয়ে মারছে। এবং মামার যখন হসপিটাল ভর্তি করাই, ভর্তি করার পর মামার জবানবন্দি থেকে যেটুকু আমার কাছে বলছে, আমি যতটুকু নিজে নিচে ইনফরমেশন, সেটা হইতেছে গিয়া বাবু নামে এক লোক, উনি ওনার ভাতিজা, ভাতিজা না জানি ভাগ্নে, এরা এই দুইজন আরো তিন চারজন একসাথে মিলে তারপরে প্রথমে মারা, মানে ওনারে মারছে। বাবুর ভাগ্না ছিল, ওইতে যে প্রথমে মামার এইখানে ঘুষি মারে, ঘুষি মারার পরে চশমা সহ ভাঙ্গে ছিটটা পড়ে যায়। ছিটটা পড়ে যাওয়ার পরে তারপরে পুরো বডিতে টাচ করে, এমন ভাবে মারে যে মনে করেন যে পুরো ভিতরে যে অর্গানগুলো সবগুলো ড্যামেজ, টোটালি ড্যামেজ, রিকভারের কোনো সিস্টেম নাই। পরে লাস্টে আরো মানুষজন নিয়ে তালের যে লাঠি আছে, ওই তালের লাঠি দিয়া আপনার এই পিছনে মারে। এমন মারার এক পর্যায়ে এমন সিস্টেম হয়ে যায় যে মাংসগুলা পুরো থেতলে একদম পুরো রক্তপানি জমাট হয়ে যায় এবং ওইখানে অপারেশন সার্জারি করা লাগে। তো এইখানে টাকা পয়সা নিয়ে কি ইস্যু জানি না, তবে আমাদের কাছ থেকে 22,000 টাকাও নিছে জরিমানা বাবদ। হ্যাঁ, নিছে বাবু, বাবু নিজে নিছে 22,000 টাকা। মারার পরে, মারার পরে 22,000 টাকা। এই টাকা নিছে সন্ধ্যার সময়। মানে
মারা গেল আগা দিন মহাজন আর মহাজনের সাথে আর এক ভাইস্তি আসে, আসে আর বা থাকে, থাকি খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করি, রাতে খাওয়া দাওয়া করি সকালবেলা মনে করেন যে এই ওরা এর সাথে করে লিয়া চলে যায়, তেল পাম্পে গাড়ি সারতে যায়। বলে যে আমার গাড়িটা ইয়া হয়েছে, ওই তোমার নামে ডিল করা আছে, গাড়িটা তুমি উঠায় দাও। এখন পরে উঠায় দিতে গেছে, এখন যা সারি মনে করেন যে দুপুর 2টি কি 1টার দিকে আমার ফোন দিতে, ফোন দেওয়ার পর বললাম, মামা আর ঘন্টা দুয়েক সময় আছে, তাহলে কাম হয়ে যায় গাড়ির। তখন তাহলে আমি সাতটার বই নিলি, তুই গাড়ি উঠাইলে। তার মধ্যে মাগরিবের একটু আগে আমি সার মনে হয়ে গেছে, পরে আমি ফোন দিই, ফোন বাজে, ফোন রিসিভ হয় না, ফোন বাজে, ফোন আর রিসিভ হয় না। তখন তাহলে মনে হয় গাড়ি ঘোড়ার ভেজালে আসে, তো ওই জন্যে মনে হয় বোধহয় দেরি হচ্ছে। করি আবার নিয়ে আসি এই পাম্পের ঘরে, এই ইয়া আপনার হলে পাম্পের সাথে রয়না পাম্পের সাথে হলে গ্যারেজ আছে, ওই গ্যারেজে আনি আমার নামায় দিল। তখন এই যা টাকা চালো, পরে টাকা আকাশ গুনি বাইক করে দিল ওর ভাই, এটা 20,000 টাকা দিল আর 3,000 টাকার দাবি। তো বললো যে এই টাকাটা কাল আমি দিব, আকাশ নিজেই দাবি নেই, আমি কালকে দিয়া দেবো।
মানে যে মারধরটা করা হলো, এই মারধর কারা করছে? সেনাবাহিনী নাকি?
বাবুর লোক।
এখন এই মায়ের ধরে এখন আমরা ওখানে যে যে ক্যাম্পে থেকে নিয়ে আসি, ওখানে আমি ওই মারা অবস্থা পাইছি। মানে এখন এটি মারছে কি ওটি মারছে এটা আমি বলতে পারবো না।